আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
স্বাধীনতার একান্নতম বর্ষে এসেও সরকার একাত্তর পূর্ববর্তী সরকারের মতো নিপীড়নমূলক আচরণ করছে। জানিয়ে দেব বিএনপি এবার আর সরকারের টোপে পড়বে না বলছে মোশাররফ। শ্রীলঙ্কার মানুষ রুখে দাঁড়িয়েছে, আমরা কেন পারব না, জাগপা সভাপতির ঘোষণা। নারায়ণগঞ্জের সরকারি দলের ইন্ধনে সাবেক সাংসদ মোহাম্মদ গিয়াসউদ্দিনের বিরুদ্ধে ষড়যন্ত্র দাবি অনুসারীদের। এবং সর্বশেষ জানিয়ে দেব সপ্তাহ জুড়েই চলতে পারে কাল বৈশাখী ঝড়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। স্বাধীনতার একান্নতম বর্ষে এসেও সরকার একাত্তর পূর্ববর্তী সরকারের মতো নিপীড়নমূলক আচরণ করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, একটি অপশক্তি ইসলাম ও দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছে। তারা সাম্প্রদায়িকতাকে কৃত্রিমভাবে উপস্থাপন করে বৈশ্বিক হানাদার শক্তির দৃষ্টি আকর্ষণের অপচেষ্টা চালাচ্ছে। এ ধরনের দেশ ও ইসলাম বিরোধী কর্মকাণ্ড রুখে দিতে হবে। জনগণ আজ ভালো নেই, সাধারণ মানুষ তাদের চাহিদা সঠিকভাবে পূরণ করতে পারছে না, কারণ মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য লাগামহীনভাবে বৃদ্ধি পাচ্ছে। ভোজ্য তেল, চাল, ডাল, গ্যাস সহ সকল নির্মাণ সামগ্রী মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, অথচ সরকার এটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। সরকার এ ব্যাপারে যথাযথ কোনো পদক্ষেপ নিচ্ছে না, ফলে সাধারণ মানুষ ক্ষোভে ফুটছে, কিন্তু প্রতিবাদও করতে পারছে না হামলা, মামলা ও হয়রানির ভয়ে। সরকার এ ব্যাপারে যথাযথ কোনো পদক্ষেপ নিচ্ছে না, ফলে সাধারণ মানুষ ক্ষোভে ফুটছে, কিন্তু প্রতিবাদও করতে পারছে না হামলা, মামলা ও হয়রানির ভয়ে। স্বাধীনতার একান্নতম বর্ষে এসেও আজকের সরকার একাত্তর পূর্ববর্তী সরকারের মতো নিপীড়নমূলক আচরণ করছে। দেশের সাধারণ নাগরিকদের কোনো অধিকার ও সম্মান নেই, সকল অধিকার ভোগ করছে ক্ষমতাসীন এবং তাদের দোসররা। অথচ স্বাধীনতা উত্তর দেশের মানুষ স্বপ্ন দেখেছিল স্বাধীন দেশে তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, স্বাধীন নাগরিক হিসেবে মর্যাদা পাবে, সম্মান পাবে, বাক স্বাধীনতা পাবে, ন্যায় বিচার পাবে, জান, মাল, ইজ্জত, আবরুর এবং জীবনের নিরাপত্তা নিয়ে বেঁচে থাকতে পারবে, অর্থনৈতিক সাম্য ও রুটি রুজির নিশ্চয়তা পাবে, একটি আর্থমর্যাদাশীল জাতি হিসেবে পৃথিবীর মানচিত্রে স্থান পাবে। তিনি আরো বলেন, স্বাধীনতা পরবর্তী যারাই ক্ষমতায় এসেছে সবাই জনগণের স্বপ্নকে গলা টিপে হত্যা করেছে, সবাই জনগণের সবাই জনগণের সাথে অঙ্গীকার ভঙ্গ করেছে, গণমানুষের সঙ্গে প্রতারণা করেছে, দেশ শাসনের নামে জনগণকে জিম্মি করে রেখেছে, জনগণের সকল মৌলিক অধিকার হরণ করেছে।
জনগণের সম্পদ লুণ্ঠন করেছে, গণতন্ত্রের নামে সর্বত্র দলীয়করণ এবং স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছে, গুম ও খুনের রাজত্ব কায়েম করেছে, দুর্নীতির লুটপাট এবং সুদ ও ঘুষকে রাষ্ট্রীয় নীতি হিসেবে প্রতিষ্ঠা করেছে। শাসক শ্রেণীর এহেন কর্মকাণ্ডের ফলে স্বাধীনতা আজ অর্থহীন হয়ে পড়েছে। গোটা সমাজ ও রাষ্ট্র ব্যবস্থায় এক ধরনের নৈরাজ্য চলছে। জাতিকে নেশাগ্রস্ত করতে মদের বিধিমালা প্রণয়ন করতে সরকার ও তাদের দোসররা মরিয়া হয়ে উঠেছে। দেশ আর এভাবে চলতে পারে না। আজ শনিবার দুপুর দুইটায় খুলনা রেল স্টেশন সংলগ্ন কদমতলা রোডে অনুষ্ঠিত বিশাল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কথিত গণকমিশন কর্তৃক দেশের সম্মানিত একশো ষোলো জন আলেম ও এক হাজার মাদ্রাসার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ এবং ইসলাম ও দেশবিরোধী ষড়যন্ত্র চক্রান্তের প্রতিবাদ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদ, শিক্ষা সিলেবাসে ধর্মীয় শিক্ষার সংকোচন বন্ধ, ইসলাম দেশ ও মানবতা বিরোধী মদের বিধিমালা বাতিল, স্বাধীনতার মূল লক্ষ্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠাতা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত কল্যাণ রাষ্ট্র গঠনে ইসলামী হুকুমত কায়েমের লক্ষ্যে ইসলামী আন্দোলন bangladesh খুলনা বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত বিশাল সমাবেশে সভাপতিত্ব করেন দলের নায়েবে আমির অধ্যক্ষ হাফেজ মাওলানা আব্দুল আউয়াল। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রসঙ্গে পীর সাহেব চরমোনাই বলেন, সরকার দলের সমর্থনপুষ্ট মধ্যস্থতা ভোগীরা স্তরে স্তরে দ্রব্যের দাম বৃদ্ধি করে, পথে ঘাটে পুলিশ ও স্থানীয় মাস্তানরা চাঁদাবাজি করে। বিদেশ থেকে পণ্য আমদানি করার ক্ষেত্রে সরকার ঘনিষ্ঠ ব্যবসায়ীরা নানা ধরনের কারসাজি করে পণ্যের দাম বৃদ্ধি করে। তিনি বলেন, সিন্ডিকেট বাজি বন্ধ করতে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হতে হবে, রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণে ব্যবসায়ীদের দৌরাত্ম্য কমাতে হবে, যে কোনো মূল্যে খাদ্যদ্রব্যের দাম সহনীয় করতে হবে। মাদক প্রসঙ্গে তিনি বলেন, সরকার দেশে মদ ও অ্যালকোহল আমদানি, রপ্তানি, উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, সরবরাহ, বিপণন ও ক্রয় বিক্রয় এবং সংরক্ষণের দুয়ার উন্মুক্ত করতে চাইছে। মদকে একটি সাধারণ ও সহজলভ্য পানীয় বানিয়ে ফেলা হয়েছে, যার মাধ্যমে গোটা দেশের তরুণ প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। তিনি বলেন, দেশের মানুষ আজ আতঙ্কিত, দেশের ভবিষ্যৎ নিয়ে আমরা আজও চিন্তিত। দেশময় সংঘাত আর সহিংসতার অশনি সংকেত পাওয়া যাচ্ছে। ক্ষমতাসীন আওয়ামী লীগ নবম জাতীয় সংসদে একতরফাভাবে সংবিধানের পঞ্চদশ সংশোধনী পাশ করার পর থেকেই রাজনৈতিক সংকটে নতুন মাত্রা যোগ হয়েছে। আমরা বারবার রাজনৈতিক সংকটে উত্তরণের দাবি জানিয়ে আসছি। দেশের প্রায় সব রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের প্রতিনিধিগণ সংকট সমাধানের উদ্যোগ গ্রহণের কথা বলে আসলেও কার্যকর কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। আওয়ামী লীগ সরকার দেশের নির্বাচন ব্যবস্থাকেই ধ্বংস করে ফেলেছে। বিগত তেরো বছরের দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হয়নি। স্থানীয় সরকারের নির্বাচনগুলোতে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেনি। ক্ষমতাসীনরা তাদের দলীয় লোকদের নির্বাচিত করার জন্য এহেন কাজ নেই যা করেনি। নির্লজ্জভাবে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। নির্বাচন কমিশন এবং প্রশাসন কেউই নিরপেক্ষ ভূমিকা পালন করেনি। ফলে নির্বাচনকে মানুষ এখন প্রহসন এবং তামাশা মনে করে। আগামীতে মানুষ আর তামাশা প্রহসনের নির্বাচন দেখতে চায় না। আবারও দুই হাজার থেকে আবারও দুই হাজার চোদ্দ আঠারো এর নির্বাচনের মতো নির্বাচনের নামে প্রহসন হবে। রাতের ভোটে নির্বাচিত বর্তমান সংসদের কোনো নৈতিক বৈধতা নেই। এই অবৈধ সংসদ বহাল রেখে কোনো নির্বাচন দেশবাসী মেনে নেবে না। পীর সাহেব চরমোনাই বলেন, আমরা দেশে প্রকৃত শান্তি প্রতিষ্ঠা, জনমনে উদ্বেগ উৎকণ্ঠা দূর, মানুষকে স্বস্তি ও নিরাপত্তা দিতে চাই। ন্যায় বিচার সুশাসন প্রতিষ্ঠা করে মানুষের মানবীয় মৌলিক অধিকার ফিরিয়ে দিতে চাই। সাম্প্রদায়িক সম্প্রীতি চাই। প্রতিহিংসা, জিঘাংসা আর ধ্বংসের রাজনীতির চির অবসান চাই। এজন্য আমরা কালোজয়ী আদর্শ ইসলামের আলোকে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই। সমাবেশে পীর সাহেব চরমোনাই ঘোষিত পনেরো দফা দাবি। সমাবেশে পীর সাহেব চরমোনাই ঘোষিত পনেরো দফা দাবি: যে কোনো মূল্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে হবে, বাজার কারসাজির সাথে জড়িতদের আইনের আওতায় আনতে হবে। দুই, দেশে মদ ও সকল ধরনের মাদকদ্রব্য নিষিদ্ধ করতে হবে। তিন, শিক্ষার সকল স্তরে ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে, পূর্ণ ও আবশ্যিক বিষয় হিসেবে গণ্য করতে হবে। প্রাথমিক বিদ্যালয়ে মুসলিম শিশুদের জন্য নামাজ শিক্ষা ও কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। শিক্ষা সিলেবাস থেকে চরম নাস্তিকবাদী সকল ধর্মবিরোধী, অবৈজ্ঞানিক ও বস্তাপচা ডারউইনের থিওরি বাদ দিতে হবে। কারান্তরীণ সকল মজলুম আলেম এবং রাজবন্দীদের মুক্তি দিতে হবে। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বে জাতীয় সংসদ ভেঙে দিতে হবে। সকল নিবন্ধিত রাজনৈতিক দলের মতামত নিয়ে নির্বাচনকালীন জাতীয় সরকার গঠন করতে হবে। তফসিল ঘোষণার পর থেকে নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণের পূর্ব পর্যন্ত সশস্ত্র বাহিনী মোতায়েন করতে হবে এবং নির্বাচনের দিন সশস্ত্র বাহিনীর হাতে বিচারিক ক্ষমতা দিতে হবে। নির্বাচনে সকল দলের জন্য সমান সুযোগ তৈরি করতে হবে। রেডিও, টিভি সহ সকল সরকারি বেসরকারি গণমাধ্যমে সবাইকে সমান সুযোগ দিতে হবে এবং রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সকল ধরনের হয়রানি বন্ধ করতে হবে। দুর্নীতিবাজদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। নির্বাচনে ইভিএম ব্যবহার বন্ধ রাখতে হবে। রাজনৈতিক স্থিতিশীলতা, জাতীয় সংহতি ও কার্যকর সংসদ প্রতিষ্ঠায় জাতীয় নির্বাচনে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন ব্যবস্থা প্রবর্তন করতে হবে। গণমাধ্যম নিয়ন্ত্রণের উদ্দেশ্যে প্রণীত বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে। সকল রাজনৈতিক দলের জনসভা, সমাবেশ সহ সাংবিধানিক স্বীকৃত সকল রাজনৈতিক কর্মসূচি ও বাক স্বাধীনতা উন্মুক্ত করতে হবে। বিএনপি এবার আর সরকারের টোপে পড়বে না বলছে মোশাররফ। সরকার এবার আর বিএনপিকে টোপে ফেলতে পারবে না বলে মন্তব্য করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, আওয়ামী লীগ অতীতেও নির্বাচনকে সামনে রেখে নানান কাণ্ড কারখানা ও কৌশল করেছে, এবার শুরু করেছে। বারবার জনগণকে ধোঁকা দেওয়া যায়, প্রতারণা করা যায়, বিএনপিকেও টোপে ফেলা হয়েছে। তবে এবার আর বিএনপি সেই টোপে পড়বে না, জনগণও সেই প্রতারণার ফাঁদে পা দেবে না। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ছাত্রদলের সাবেক সভাপতি নাসির উদ্দিন আহমেদ পিন্টুর সপ্তম শাহাদত বার্ষিকী উপলক্ষে সম্মিলিত ছাত্র যুব ফোরাম এ আলোচনা সভার আয়োজন করে। খালেদা জিয়াকে পদ্মা সেতুতে তুলে টুস করে নদীতে ফেলে দেওয়া উচিত, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন বক্তব্যের কঠোর সমালোচনা করে খন্দকার মোশাররফ হোসেন বলেন, যারা ক্ষমতায় আছেন তারা ভালো নেই, তাদের রাতে ঘুম হয় না। যদি ভালো ঘুম হতো তাহলে দেশের সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে এমন মন্তব্য কেউ করতে পারতেন না, কারো মুখে এ ধরনের অসংলগ্ন কুরুচিপূর্ণ বক্তব্য আসত না। তিনি বলেন, প্রধানমন্ত্রী বলেছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে তিনি পদ্মা সেতু থেকে ঠুস করে ফেলে দেবেন। প্রধানমন্ত্রীর এ নির্দেশে কি প্রমাণিত হয়? এটা কি হত্যার ষড়যন্ত্র নয়? আমরা বলতে চাই খালেদা জিয়াকে তিনি হত্যার হুমকি দিয়েছেন। খন্দকার মোশাররফ বলেন, কিছুদিন আগে বর্তমান প্রধানমন্ত্রী ডয়েচে ভেলের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছেন তিনি আর প্রধানমন্ত্রী হবেন না। চার চারবার তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। উনি আসলে বুঝে গেছেন আগামী নির্বাচন পর্যন্ত এই সরকার টিকে থাকতে পারবে না। বিএনপির এ নেতা আরও বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বক্তব্য বিবৃতিতে বলেন, বিএনপি ক্ষমতায় গেলে তাদের প্রধানমন্ত্রী কে হবেন আমরা স্পষ্ট করে বলতে চাই, আগামী নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে হবে। সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি বিজয়ী হয়ে যে সরকার গঠন করবে সেই সরকারের প্রধানমন্ত্রী হবেন বেগম খালেদা জিয়া। শ্রীলঙ্কার মানুষ রুখে দাঁড়িয়েছে, আমরা কেন পারব না বলছে জাগপা সভাপতি। bangladesh এখন দুর্নীতি, ধর্ষণ, লুটপাট, গুম, খুন, অপরাজনীতির রোল মডেল বলে মন্তব্য করেছেন জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা সভাপতি তাসমিয়া প্রধান। তিনি বলেছেন, শ্রীলঙ্কার মানুষ আজকে রুখে দাঁড়িয়েছে, তাহলে আমরা কেন পারব না? আজ শনিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তাসমিয়া প্রধান। জাগপার সাবেক সভাপতি শফিউল আলম প্রধানের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এ সভার আয়োজন করা হয়। সভায় তাসমিয়া প্রধান বলেন, আমার জন্য আজকের দিনটি খুবই আবেগপ্রবণ। বর্তমান পরিস্থিতিতে শফিউল আলম প্রধানের অভাবটা খুব অনুভূত হচ্ছে। যখন দেখি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতিবাজ সরকার হাজার হাজার কোটি টাকা পাচার করে দিচ্ছে, গুম, ধর্ষণ, লুটপাট, তখন শফিউল আলম প্রধানের কথা খুব মনে পড়ে। সংবাদ সম্মেলনে সবাইকে ঐক্যবদ্ধ থাকার প্রতি আহ্বান জানান জাগপার সভাপতি। তিনি বলেন, আমাদের সবার এক দফা এক দাবি, জালিম সরকারের পতন চাই। এই দাবিতে যদি আমরা ঐক্যবদ্ধ হই তাহলে এটা কোনো ব্যাপারই নয়। মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে এদেশের মানুষ রুখে দাঁড়িয়েছিল উল্লেখ করে তাসমিয়া প্রধান বলেন, ফিলিস্তিনের মানুষ, কাশ্মীরের মানুষ অনেক অত্যাচার সহ্য করছে, শ্রীলঙ্কার মানুষ আজকে রুখে দাঁড়িয়েছে, তাহলে আমরা কেন পারব না? জাগপার প্রত্যেক নেতাকর্মী ঐক্যবদ্ধ আন্দোলনে জালিম সরকারের বিরুদ্ধে সব সময় সোচ্চার থাকবে বলে জানান এই রাজনীতিক। তার ভাষায়, জালিম সরকারের পতন হবে, একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে দেশে সুষ্ঠু রাজনীতি ফিরিয়ে আনতে পারব, দুর্নীতিমুক্ত bangladesh গড়তে পারব। এ সময় তাসমিয়া প্রধান বলেন, আমার বাবাও রাজনীতি করেছেন। এই যে রেজা কিবরিয়া সাহেবকে রাজাকারের পুত্র বলা হলে খালেদা জিয়াকে পানিতে চুবানো, দেখে নেব বলা, এই ধরনের অপরাজনীতি ও অপসংস্কৃতি তো আমরা কখনো দেখিনি। সভায় গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর বলেন, bangladesh এর গণতন্ত্রকে যারা কবর দিতে চেয়েছে, জনগণের ভোটাধিকার যারা কেড়ে নিয়েছে, বিদেশি অর্থ পাচার যারা করেছে, তাদের বিচার হবেই হবে।
নারায়ণগঞ্জের সরকারি দলের ইন্ধনে সাবেক সাংসদ মোহাম্মদ গিয়াসউদ্দিনের বিরুদ্ধে ষড়যন্ত্র দাবি অনুসারীদের। নারায়ণগঞ্জ জেলা বিএনপি সদস্য সচিব অধ্যাপক মামুন মাহমুদের ওপর হামলার ঘটনায় সাবেক সাংসদ মোহাম্মদ গিয়াসউদ্দিন ও তার পরিবার পরিবারের কেউ সম্পৃক্ত নয় বলে দাবি করেছেন অনুসারী নেতারা। তারা বলেন, নারায়ণগঞ্জের সরকার দলীয় প্রভাবশালী নেতাদের সাথে আতাত করে দলে বিভেদ তৈরি করার চেষ্টা করছে একটি পক্ষ। তার এই অংশ হিসেবে গিয়াস পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে বলেও অভিযোগ তাদের। শনিবার বেলা বারোটায় নারায়ণগঞ্জ প্রেস ক্লাব মিলায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এই অভিযোগ করে তোলেন বিএনপির নেতারা। তারা বিএনপির সাবেক সাংসদ গিয়াসউদ্দিনের অনুসারী। গত পঁচিশে এপ্রিল রাতে রাজধানীর পল্টনে ছুরিকাঘাত হন মামুন মাহমুদ। তাকে ছুরিকাঘাত করে পালিয়ে যাওয়ার সময় আটক হয় জুয়েল মীর নামে এক ব্যক্তি। পরে এই ঘটনায় পল্টন থানায় মামলা করে তাকে গ্রেপ্তার করা হয়। একই মামলায় গ্রেপ্তার করা হয় জেলা ছাত্রদলের সহ সভাপতি সাগর সিদ্দি। হামলার ঘটনার তদন্তে গিয়াসউদ্দিনের ছোট ছেলে গোলাম মোহাম্মদ কাউসার ওরফে রিফাতের উঠে এসেছে দাবি করে গত উনত্রিশে এপ্রিল গিয়াসউদ্দিনের বাড়িতেও অভিযান চালায় পুলিশ। এদিকে গিয়াসউদ্দিন ও তার পরিবারের পক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও বিএনপির নেতা আব্দুল বারী ভুইয়া বলেন, মোহাম্মদ গিয়াসউদ্দিন একজন বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সংসদ সদস্য, বিএনপির নির্বাহী কমিটির সদস্য তিনি। নারায়ণগঞ্জ তার পরিবারকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। জিয়া পরিবারের ঘনিষ্ঠ হওয়ায় দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে জেলার যেখানেই যাই ঘটুক না কেন গিয়াসউদ্দিন ও তার পরিবারের লোকজনকে সেই ঘটনার মামলায় আসামি করা হয়েছে। গিয়াসউদ্দিনের বিরুদ্ধে অন্তত অর্ধশত রাজনৈতিক মামলা রয়েছে। গিয়াসউদ্দিনকে দক্ষ সংগঠক উল্লেখ করে বিএনপির নেতারা বলেন, আগামী সংসদ হওয়ার সম্ভাবনা রয়েছে তার। সরকারি দলের নির্বাচনে নারায়ণগঞ্জ চার আসনের থেকে নেতাদের জন্য গিয়াসউদ্দিন একজন শক্ত প্রতিদ্বন্দ্বী। তাই নারায়ণগঞ্জের রাজনীতি থেকে তাকে বাদ দিতে সরকারি দলের নেতারা বিএনপির একটি অংশকে দিয়ে গিয়াস পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন তারা। লিখিত বক্তব্যের একটি অংশে আব্দুল বারী বলেন, দলের মধ্যে বিভেদ সৃষ্টিকারী হিসেবে মামুন মাহমুদ ও অন্যতম। তিনি প্রকাশ্যেই বলেছিলেন, গিয়াস অনুসারীদের কেউ পাবে না। সপ্তাহ জুড়েই চলতে পারে কালবৈশাখী ঝড়। দেশে আগামী সপ্তাহ জুড়ে কাল বৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। এ সময় তাপমাত্রা কিছুটা কম থাকলেও আঠাশে মের পর থেকে আবারও বাড়তে শুরু করবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক। শনিবার আবহাওয়ার এক পূর্বাভাসে এসব তথ্য জানান তিনি। তিনি জানান, আগামী এক সপ্তাহ সারা দেশেই কাল বৈশাখী বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেশের দক্ষিণাঞ্চলে চলতি মাসের পঁচিশ তারিখের পর বৃষ্টিপাত কমে আসবে আর সার্বিকভাবে আঠাশ তারিখের পর তাপমাত্রা আবারও বাড়তে শুরু করবে। এদিকে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, মিয়ানমারের দক্ষিণে আন্দামান সাগরের কাছে মার্তবান উপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে প্রথমে সুস্পষ্ট লঘুচাপ এবং পরবর্তীতে নিম্নচাপে পরিণত হয়। এরপর এটি দুর্বল হয়ে সুস্পষ্ট লঘুচাপ আকারে বর্তমানে থাইল্যান্ড ও তৎসংলগ্ন মিয়ানমার এলাকায় অবস্থান করছে। লঘুচাপের বর্ধিতাংশ ভারতের বিহার ও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়েও উত্তর বঙ্গোপসাগরের পর্যন্ত বিস্তৃত রয়েছে। আবহাওয়া পূর্বাভাসে আরও বলা হয়, আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, দিনাজপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, ঢাকার অনেক জায়গায় এবং খুলনা ও বরিশালের কোথাও কোথাও মাঝারি থেকে প্রবল বৃষ্টি দিয়ে মৃদু তাপমাত্রা তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তা প্রশমিত হতে পারে। এছাড়া সারা দেশের দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।